অবিশ্বাস্য হলেও সত্যি, সফিকের পাশে এসে দাঁড়ালেন টলিউডের দুই বড় তারকা দেব ও koyel মল্লিক। পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দিচ্ছে এই দুই তারকার মন্তব্য। দেব বলেছেন, একটা ছেলের জীবন ধ্বংস হয়ে যাক এটা আমি দেখতে পারি না। যদি সে নির্দোষ হয় তাহলে ওর পাশে সবাইকে দাঁড়ানো উচিত। অন্যদিকে koyel বলেছেন, আজ একজন ছেলের বিরুদ্ধে অভিযোগ উঠল, কিন্তু প্রমাণ ছাড়াই তাকে দোষী বানানো হচ্ছে। এটা ভয়ঙ্কর। আমি চাই তদন্ত হোক, সত্য বেরিয়ে আসুক, আর নির্দোষ হলে তাকে মুক্তি দেওয়া হোক। এই বক্তব্যগুলো ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শুধু সাধারণ মানুষ না, তারকারাও এখন সফিকের জন্য আওয়াজ তুলেছেন। সফিকের মা কান্না জড়ানো গলায় বলেছেন, আমার ছেলে যদি অপরাধী হয় শাস্তি হোক, কিন্তু যদি না হয় তাহলে ওর জীবন কেন নষ্ট হবে? এদিকে সফিকের পরিবারের পাশে দাঁড়িয়েছে আরও কয়েকজন অভিনেতা, সাংবাদিক এবং ছাত্র ইউনিয়ন। শুধু একটা কথা ঘুরে ঘুরে আসছে, সত্যিটা সামনে আসুক। আজকের দিনে এই ভিডিও ভাইরাল হওয়া মানে আপনি সত্যের পক্ষে দাঁড়ালেন। আপনি কি মনে করেন দেব আর koyel ঠিক কথা বলেছেন? আপনার মতামত নিচে কমেন্টে জানা, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।